হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে আমরা চলে যাচ্ছি ভাংগা বাণিজ্য মেলায়। ভাঙ্গা আমাদের ভাঙ্গাতে বাণিজ্য মেলা হচ্ছে, সেই বাণিজ্য মেলাটা ঘুরে দেখাবো তোমাদের। দেন কি কি রাইড আছে, রাইডে চড়লাম, কি কি খাইলাম, সবকিছু নিয়ে আজকের ব্লগ। সো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেন হচ্ছে গিয়া বুঝতে পারবা আর মেলাটা উপভোগ করো, ঠিক আছে গাইস? তো এই যে আমি যাচ্ছিলাম গাড়িতে, দেন ভিডিও নিতেছিলাম। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, যে যেখান থেকে দেখতেছো ভিডিওটা অবশ্যই যদি ফেসবুক থেকে দেখা থাকো ফলো ফলো দিয়া লাইক কমেন্ট করো, আর যদি ইউটিউব থেকে দেখা থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন হচ্ছে গিয়া প্লে বাটনে চাপ করে রাখো, যাতে পরবর্তী ব্লগ সালে আগে আগে দেখতে পারো। সো এই যে যাইতেছিলাম, আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম, পরে ও আসার পরে দেন আমরা যাইতেছিলাম। এই যে হচ্ছে আমাদের ভাঙ্গা গোল চত্বর, এই যে হচ্ছে আমাদের ভাঙ্গা উপজেলা, উপজেলার পাশে যে পুষ্করিণীটা, ওই পুষ্করিণীটা অনেক সুন্দর এই জায়গাটা। অবশ্য ওই জায়গাটা অনেক আসছে আমাদের স্কুলের পাশে। দেন এই যে যাইতেছিলাম, এই যে আমাদের ভাঙ্গা মডেল মসজিদ, বুঝছো গাইস, অনেক সুন্দর আমাদের ভাঙ্গা, অনেক সুন্দর। অবশ্যই একদিন আইসে ঘুরে যাবা, না ঘুরলে বুঝতে পারবা না। এই যে চলে আসলাম অবশ্যই ভাঙ্গা বাণিজ্য মেলা গেটের সামনে। গেট এখনো পুরোপুরি হয় নাই, আমি যখন গেছিলাম তখন হয়েছিল না, বাট এখন হয়ে গেছে সম্পূর্ণ। এখন আসলে গেটে গেট দিয়ে যেতে পারবো। সো এই যে আমরা টিকিট নিয়ে যাইতেছিলাম, টিকিটের দাম ছিল পার পার্সন বিশ টাকা করে। তো আমরা দুইটা টিকিট নিয়ে দুইজনে চলে গেলাম গেলাম ভেতরে। দেন এই যে দেখো আমাদের মেলাটা, আজকে তোমাদের মেলা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কি কি রাইড আছে, কি কি আছে বাচ্চাদের জন্য আর কি, বড়দের জন্য রাইড আছে, বাচ্চাদের জন্য রাইড আছে। বাচ্চারা তো আর নাগরদোলা বা নৌকা এগুলো তো উঠতে পারে না, তো বাচ্চাদের জন্য ট্রেন আছে, সবকিছুই আছে। সবকিছু নিয়ে দেখো, দেখতে থাকো, দেন বুঝতে পারবা। তারপর আমি হচ্ছে গেলাম যে একটা দোকানের মধ্যে একটু ব্যাগ দেখতেছিলাম। ব্যাগ হচ্ছে পছন্দ তেমন একটা হয় নাই, বাট দাম অনেক বেশি চাইতেছিল, এত দাম নাই ব্যাগের অবশ্য। তারপর আর কি ব্যাগ নিলাম না, চলে আসলাম। বেড়া বলতেছিলাম আমারে আমি নাকি বড় লোক। <laughs> তারপরে এই যে রাইডে উঠছিলাম আমরা নৌকায়, অনেক মজা হয়েছে, সবাই মিলে উঠছি তো অনেক বেশি মজা ছিল। তারপরে যে আমরা সবাই মিলে ভিডিও করতেছিলাম। তারপরে এই যে চলে আসলাম হচ্ছে গিয়ে একটু গরমের মধ্যে একটু ঠান্ডা হওয়ার জন্য আমি হচ্ছে একটা ক্যারামেল শেক নিছিলাম। অবশ্য চকলেট শেক আর ক্যারামেল শেক মানে সিমিলারই লাগতেছিল আমার কাছে, না ভালোই ছিল মোটামুটি গরমের জন্য, মানে আরামদায়ক আর কি খানা, ভালোই ছিল মোটামুটি, অ্যাভারেজ ভালোই লাগছে আমার কাছে। সো এই যে চলে আসলাম একটা আইসক্রিম, মানে এটা বানানোর প্রসেসিং দেখে আমার ইন্টারেস্ট জাগছে যে আমার খাইতে হবে। ভাই এত কষ্ট কইরা ওনরা আইসক্রিমটা বানাইতেছিল, কি বলবো, অনেক টাইম লাগছে আইসক্রিমটা বানানো। সো আমি তো ধৈর্য নিয়ে বসে আছি যে কখন শেষ হবে কখন শেষ হবে। ভাইয়ারা অনেক কষ্ট করে আইসক্রিমটা বানায়, সবাই অবশ্যই টেস্ট করবা যায়। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে আর কি, মানে এতটা বেশি না, মোটামুটি আর কি চলে। গরমের মধ্যে অনেক ঠান্ডা, ভালোই মানে ভালোই ছিল, মানে সব দিক দিয়ে মোটামুটি ভালোই ছিল। কিন্তু ওনাদের বানানোটা অনেক কষ্ট, অনেক টাইম লাগে বানানো। তো এই যে অবশেষে ধৈর্যের ফল মিষ্টি।
তারপরে কি আর করার, এই যে খাইতেছিলাম। তো আমার মুখের এক্সপ্রেশন দেখাই বুঝতে পারছো না, মোটামুটি ভালোই ছিল। আমি একটু আবার ঢং করে একটু ইয়া করতেছিলাম, এমনি ভালোই হয়েছে আইসক্রিমটা, মজাই আছে মোটামুটি আর কি চলে। তো সবার চয়েস তো আর এক হবে না, কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে, সবকিছু মিলাই তো এরকম ভাবেই তো চলবে। সো আমি খাইতেছিলাম বৈশা বৈশা, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। দেন এই যে আমাদের মেলাটা ঘুরে দেখো, সবগুলা দোকান। এই যে হচ্ছে ভূতের বাড়ি, ভূতের ভূতের বাড়ি, ছোট ছোট ভূত থাকে এই ভূতের বাড়িতে। দেন এই যে মেলা, মেলার মধ্যে অনেক মানুষ আসছে। ওই যে ট্রেন রাইড মানে বাচ্চাদের জন্য, আর ওই সাইডে আছে হচ্ছে নাগরদোলা, ওই সাইডে আছে নৌকা, যে যেটা উঠে। দেন এই যে আমি একটা এটা কি জানি কি নিছি, খাইতেছিলাম, মজা করে খাইতেছিলাম, অনেক গরম ছিল বাট ভালোই ছিল। তারপরে যে আমি বসে আছি, বসে বসে ভাবতেছি যে আর কি করা যায়, আর কি করা যায়। তারপর ভাবতে ভাবতে গেলাম চুরির দোকানে, বাট চুরি চল্লিশ টাকা চুরি চাই ওরা আশি টাকা, কি বলবো ডাবল দাম চাইতাছে। তো আর কিছু করার নেই। দিন কয়েকটা ভিডিও বানাইলাম টুনটুনিদের সাথে। তারপরে এই যে ঘুরতেছি মেলার মধ্যে, ঘুরতে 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 এই যে ঘোরা শেষ টাইম, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। বাসায় যাব, তাই হচ্ছে যাওয়ার জন্য প্রস্তুত হইতেছি, ঠিক আছে, বাসায় যাইতেছি আর কি। উম অনেক মানুষ, কিভাবে কি যাই না যাই, তো যাওয়ার জন্য প্রস্তুত হইতেছিলাম। এই যে এইদিকে মানুষ ওইদিকে মানুষ, এই যে আসার পথে একটা আচারের দোকান, অবশ্য আচার কিনবো কিনবো কিন্তু আচারই ছিল না, দুই রকমের আচার ছিল। তো ভাইয়ের বললাম যে আচারের কি, তো এই যে দেখতে দেখতে একটা আচার হচ্ছে নিচে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে দেন আমি আবার উঠাই দিই, আমি ভালো আছি গাইজ বুঝছো, এই যে আচারটা পড়ে গেল আমি উঠাই দিলাম। তারপর ভাইয়ের সাথে কথা বললাম যে আচার, পরে ভাইয়া বললো যে দুই তিন দিন পরে আসেন অনেক আচারের আইটেম হবে। দেন তারপরে আর কি করার, চলে যাচ্ছি। তো আর ভিডিওটা এই পর্যন্ত গাইস, ভালো থাকবা, আল্লাহ হাফেজ,
টাটা গাইস।